বাংলা 1329 সাল, মহাযুদ্ধ থাকি ক্ষত্রিয় যুবকলা ঘরত ফিরিয়া আইছে। চাইরোপাখে ক্ষত্রিয় আন্দোলন জললই করিয়া উঠিছে। কিন্তু দেশের নানান জাগাত ঘটির ধরিল নারী হরণ আর নারী ধর্ষণের ধিক্কারজনক ঘটনা। পঞ্চানন অস্থির হয়া উঠিল। দুষ্টের হাত থাকি নারী উদ্ধার পঞ্চাননের জীবনের ব্রত হয়া উঠিল। নিজে কর্মীক ধরিয়া নারী উদ্ধারের তানে যাবার ধরিল। কিন্তু এই ধিক্কারজনক ঘটনা আটক করা যাছে নাই। দিনের পর দিন ঘৃতকুমারী, বিষ্টুদাসী, বিলাসীবালা, হিরণ বিবি, ফুল বিবি, মামলার পর মামলা, নারী নিগ্রহ, নারী অপহরণ ঘটনা ঘটিয়ায় চলিল। পঞ্চানন গড়াইল নারী রক্ষা উপসমিতি। প্রত্যেক মণ্ডলীত নাঠি খেলা, ছোড়া খেলা, কুস্তি শিখিবার ধরিল। খালি যুবক না হয়, বেটি ছাওয়ালাও এই খেলা শিখিবার ধরিল। অন্যায়ের প্রতিবাদের তানে সমাজক নিজ শক্তিতে বলীয়ান করিবার বাদে পঞ্চানন হিয়ার কুহুরানি দিয়া নেখিল কবিতা ডাংধরি মাও।
চমকি উঠিল ডুকরন শুনি ডাংধরি মোর মাও। দিশা দুয়ার নাই দেখো সংসারের ভাও।